২০১৪ সালে প্রতিষ্ঠিত হয়েছিল বৈদিক ব্রাহ্মণ সমাজ। কখনো পার্কে, কখনো স্কুলে সংঘটিত হতো ওদের সম্মেলন থেকে শুরু করে বিভিন্ন কার্যক্রম। অবশেষে কৃষ্ণনগর স্কাইলার্ক ক্লাবের সংলগ্ন এলাকায় ঠিকানা হলো তাদের। রবিবার নারায়ণ পুজোর মাধ্যমে বৈদিক ব্রাহ্মণ সমাজে অফিস বাড়ির উদ্বোধন হলো। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বৈদিক ব্রাহ্মণ সমাজের সাধারণ সম্পাদক চন্দন চক্রবর্তী, সভাপতি জীবন কৃষ্ণ ভট্টাচার্য, চেয়ারম্যান কল্যাণ নারায়ণ ভট্টাচার্য, প্রতিষ্ঠাতা পণ্ডিত ভাস্কর চক্রবর্তী সহ অন্যান্যরা। এই সংগঠনের মূল উদ্দেশ্য হচ্ছে ব্রাহ্মণ সমাজকে সংগঠিত করা। অনেকের ভেতরেই বিভ্রান্তি থাকে শ্রাদ্ধ পূজা অর্চনা নিয়ে। ওরে কে বলে শ্রাদ্ধ মানে শ্রদ্ধা, ব্যাপারটা যে এরকম নয়, এটা হচ্ছে পরলৌকিক ক্রিয়া। এখানে আত্মা পরআত্মার বিষয় নিয়ে রয়েছে আত্মার সদ্গতি কামনায় শ্রাদ্ধ করা। এই সকল বিভ্রান্তি দূর করতে যেন ব্রাহ্মণরা ভূমিকা নেয়, পূজা করাকালীন যজমানকে যেন বুঝিয়ে দেয় কেন হচ্ছে এই পুজো এবং এই মন্ত্রের অর্থই বা কি। এই সকল বিষয়ে আজকের এই অনুষ্ঠানে বক্তব্যদের বক্তব্যে উঠে আসে।
আমাদের বৈদিক ব্রাহ্মণ সমাজ যে প্রতিষ্ঠা হয়েছে, এটা আপনার আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে ব্রাহ্মণের কৃষ্টি সাধন এবং ব্রাহ্মণদের যারা যাদুনিক ক্রিয়াতে আছেন তাদেরকে শিক্ষিত করে, তাদেরকে সেই সংস্কৃতে মানে শিক্ষিত করে নিয়ম মাফিক পূজা পাঠের বাটসাত করে। আর সমস্ত ব্রাহ্মণদের এই যে মঞ্চটা শুধু আপনার যাদুনিক ব্রাহ্মণ যে তাদের না, সমস্ত ব্রাহ্মণদের নিয়ে এই মঞ্চ। যেমন আমাদের প্রেসিডেন্ট আছেন, উনি একজন শিক্ষক ছিলেন, রিটায়ার্ড শিক্ষক। সেক্রেটারি আছেন, উনি একজন কর্মচারী। এরকমভাবে আমাদের সমস্ত ব্রাহ্মণদের নিয়ে এই সমাজ। এটার মধ্যে ব্রাহ্মণদের যে আপনার কৃষ্টি এবং সংস্কৃতি, সেগুলি রক্ষা এবং সমাজকে উদ্দীপ্ত করা, সমাজকে শুভবুদ্ধি সম্পন্ন করে তোলা।
Bureau report, Riddhi Network.